রাজশাহীতে আসলে আপনাদের এটা খাওয়ানো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি মাহমুদুল হাসান, আমি ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা দুজন খেতে বসেছি। নষ্ট। তো আপনাদের কার এলাকায় এই জিনিসটার নাম কি একটু জানাবেন। আমাদের এলাকায় এটাকে কুষার বলে।
আর একটা নাম আছে না দিয়ে আর একটা কি আ আ
হুম, আখ। এগুলো অনেক শক্ত। আর একটা মানে আরেক প্রজাতি আছে যেটা অনেক নরম, ছিলতে সুবিধা হয়।
হুম বানাও।
আসলে কি কথা বলবো আমরা খুঁজে পাচ্ছি না।
সেই স্বাদ। কথা না, তুমি কথা বলো।
যদি আপনারা কেউ খেতে চান
ইনবক্স করুন।
তাহলে অবশ্যই চলে আসবেন রাজশাহীতে। রাজশাহীতে আসলে আপনাদের এটা খাওয়ানো হবে।
কোন ধরনের ভাই?
এটা খাওয়ানো হবে বলার জন্য সবাই হাসাহাসি করছে। আসলে এটা বলতে বোঝাচ্ছি আখ খাওয়ানো হবে, আখের রস। তো
গুন্ডি কাক বলে।
কে কে খেতে চান একটু জানাবেন, আর রাজশাহীর আশেপাশে যদি কেউ থাকেন তাহলে অবশ্যই জানাবেন।
মেসোতে তালহা আমি খাবো।
ঠিক আছে, যারা খাবেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।